কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না, নিজের আমল ছাড়া কেউ কাউরে জিগাবে না। এই জন্য ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কেউ কারো হবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না। মানুষগুলি দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে, আদম নবী বলবে ইয়া রাব্বি নাফসি, নূহ নবী বলবে ইয়া রাব্বি নাফসি, মুসা কালিমুল্লাহ বলবে ইয়া রাব্বি নাফসি, প্রত্যেকটা নবী বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে রে। এবার ঈসা নবী বলবেন, তোমরা ঘোরাঘুরি করে কোনো লাভ হবে না, আদম থেকে লইয়া আমি ঈসা রূহুল্লাহ পর্যন্ত আমরা কেউ আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলার সাহস পাবো না, কথা বলার সাহস হবে না। তবে একজন আছে যার আলাদা মর্যাদা। কি মর্যাদা? আলাদা মর্যাদা। আল্লাহ তো আগেই বলছে, নবী আপনাকে আমি খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এ যুবক ভাই, আল্লাহ আগেই জানায়া দিছেন আপনাকে আমি আলাদা খুশি করব, কিয়ামতের মাঠেও আলাদা পাওয়ার। কি পাওয়ার? সমস্ত নবীরা যখন বলবে ইয়া রাব্বি নাফসি, সমস্ত নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি, মানুষগুলা দৌড়াইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত যাবে। সেখানে যাওয়ার পরে বলবে কোনো লাভ নাই, যার আলাদা মর্যাদা, সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তোমরা তার কাছে চলে যাও। সমস্ত মানুষগুলি দৌড়াইয়া হাবিবে কিবরিয়ার কাছে যাবে। সেখানে গিয়া নবীর সামনে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব তাকায়া দেখবেন উম্মতের মাথার মগজগুলি গলে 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 জমিনে পড়তেছিল, জিহ্বাটা বাহির হয়ে গেছে। এমন পরিস্থিতিতে মানুষগুলো চিৎকার দিয়া বলবে, নবী গো, তাকায়া দেখেন না, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে গেছে, মাথার মগজটা গলে গলে পড়তেছিল। একবার শুধু আল্লাহকে বলেন না, জাহান্নামে দেখ অসুবিধা নাই, জান্নাতে দেখ অসুবিধা নাই, কিন্তু হাসরের মাঠে আর ভালো লাগে না, আর বরদাস্ত করতে পারি না, আর সহ্য করতে পারি না। মানুষগুলি যখন পয়গম্বরের কাছে গিয়া কান্না শুরু করবে, এই পরিস্থিতি দিকে আল্লাহর হাবিব সহ্য করতে পারবে না। নবীজির সাথে সাথে সেজদায় পড়ে যাবে রে। পয়গম্বর সেজদায় পড়িয়া চিৎকার দেওয়া শুরু করবে, আরে মালিক, এমনটা তো কথা ছিল না গো, এমনটা তো কথা ছিল না। আল্লাহ আমি বরদাস্ত করতে পারি না, আমি রাহমাতাল লিল আলামিন হিসাবে সহ্য করতে পারি না। আপনি রহমান হইয়া কেমনে সহ্য করেন, আপনি রাহিম হইয়া কেমনে সহ্য করেন? মালিক রে, আমি বরদাস্ত করতে পারি না। আমার উম্মত গুলার, আমার উম্মতের মাথার মগজগুলি গলে গলে জমিনে পড়ে, জিহ্বাটাও বাহির হয়ে গেছে, কেমনে গো মালিক আমি সহ্য করব? আমার উম্মতের ফয়সালা যতক্ষণ না হবে সেজদা থেকে আমি নবী মাথা তুলব না। আল্লাহর পয়গম্বর সেজদায় পড়িয়া সেদিন এত প্রশংসা করবে, আল্লাহর প্রশংসা করা শুরু করবে। আল্লাহ আপনার নাম রহমান, আপনার নাম রাহিম, আপনার নাম গফফার, আপনার নাম গফুর। এইভাবে যখন একের পর এক আল্লাহর পয়গম্বর যখন একের পর এক যখন বারবার পয়গম্বর আল্লাহর প্রশংসা করবে, প্রশংসা করতে থাকবে, প্রশংসা করতে থাকবে, প্রশংসার এক পর্যায়ে আল্লাহ তখন সমস্ত রাগ আর পানি, গুসা সব পানি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরে জোরে কোন আল্লাহু আকবার, হ্যাঁ আরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর এত রাগ ছিল, মালিকের এত গুসা ছিল রে, নবীর আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলতে ভয় পাইছে, কথা বলার সাহস নাই। সেদিন আল্লাহ থাকবে রাগান্বিত, কারণ দুনিয়াতে শুধু আমরা মালিকের মায়া দয়া দেখছি, মালিকের আযাব আর গজব দেখি নাই। কি তখন আসেনি গজব? খালি মায়া দয়া দেখছি, মালিকের আযাব আর গজব দেখো নাই। বুঝবা সেদিন যেদিন আল্লাহ রাগান্বিত হবে, লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ ডাক দিবে, এ রাজা বাদশারা, বেডাগিরি তো কম দেখাইছত না, এ বেডাগিরি কম দেখাস নাই, ক্ষমতা দিছিলাম পরীক্ষা করার জন্য, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছস, নির্দোষ মানুষগুলারে তোরা সাইজ করছস, আর দোষী মানুষগুলারে রসগোল্লা খাওয়াইছস। আমি আল্লাহ ক্ষমতা দিয়া মানুষকে পরীক্ষা করি, কিন্তু ক্ষমতার অপব্যবহার যারা করবে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব না, কারণ হাসরের মাঠে আমি হব ইনসাফওয়ালা বিচারক। বলুন কিসের বিচারক হবে? এই ইনসাফ বিচার করবে, ইনসাফওয়ালা বিচারক। তাই দুনিয়াতে যারা বেইনসাফি বিচার করস রে, রেডি থাকিস, ইনসাফওয়ালা বিচারকের কাছে তোরা ধরে পড়ে যাবি, তোরা ধরা পড়ে, ইনসাফ ওয়ালা বিচারকের কাছে তোরা ধরা পড়ে যাবি। যারা দুনিয়াতে বেইনসাফি বিচার করছস, আল্লাহ কয় লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? কেউ যখন কথা বলবে না, আল্লাহ বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আজকে রাজত্ব আমার। এই হুঙ্কার যখন দিবে সমস্ত নবী রাসূলগণ তরতর করে কাঁপতে থাকবে, ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে যাবে। অন্যদিকে জাহান্নাম সহ্য করতে পারবে না পেটের খিদায়, জাহান্নাম পাগল হয়ে যাবে জাহান্নামীদেরকে ধরার জন্য। জাহান্নাম তর্জন গর্জন দিতে থাকবে। জাহান্নামের তর্জন গর্জন শুনিয়া হাশরের মাঠে সমস্ত মানুষগুলা পাগল পাগল হয়ে যাবে, ভয়ে তরতর করে কাঁপতে থাকবে। এমন পরিস্থিতিতে নবী রাসূলগণ কাঁপতে থাকবে। যুবক ভাই, জাহান্নাম যখন সামনের দিকে আগাইতে থাকবে, সত্তর হাজার শিকল থাকবে জাহান্নামের গায়ে, প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতা ধরে টান দিবে। এবার কোনোভাবে ফেরেশতারা জাহান্নামকে আটকাইতে পারে না। জাহান্নাম বারবার বলবে, মালিক আমি আর পেটের খিদা সহ্য করতে পারি না, তোমার জাহান্নামী বান্দাদেরকে আমার মুখে ঢেলে দাও, আমি পান করব, আমি তাদেরকে খাবো। জাহান্নামের তর্জন আর গর্জনে জাহান্নামের ভিতরে মানুষগুলি এত ভয় পাবে, এত ভয় পাবে। আল্লাহর নবী বলেন, জাহান্নামের জাহান্নাম যখন সামনের দিকে আগাইতে থাকবে সত্তর হাজার ফেরেশতাও আটকাতে পারবে না। আল্লাহর পয়গাম্বর একটা চিৎকার দিয়া বলবে, মালিক রে, আমি সেজদার থেকে মাথা তুলব না, আমার উম্মতের চূড়ান্ত সিদ্ধান্ত দাও, কি হবে গো? এমনটা তো কথা ছিল না রে মালিক, এমনটা তো কথা ছিল না। আল্লাহ জাহান্নামের ভয়াবহ অবস্থা, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। স্মরণ রাখবেন, সমস্ত নবীরা বলবে আল্লাহ আমাকে বাঁচান, ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। আর আমার নবী বলবে ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মত বাঁচান, আল্লাহ আমার উম্মত বাঁচান। সমস্ত নবীরা বলবে আল্লাহ আমাকে বাঁচান। আমার নবী বলবে মালিক রে, আমার তায়েফের রক্তগুলি দিলাম, আমার উম্মতকে জাহান্নামে ঢুকায়েন না। ওহুদের ময়দানে দান দান দিয়া দিলাম, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামে ঢুকাবেন না। আল্লাহর নবী কাঁদতে থাকবে। আল্লাহ বলেন মালিক, আল্লাহ ডাক দিয়া বলে হাবিব, কান্দেন না, কান্দেন না, আজকে আপনার কান্নার জায়গা না, এটা আপনার কান্নার জায়গা না। দুনিয়ার জমিনে রক্ত দিছেন গো, কান্না কাঁদছেন, আমি আপনাকে কোনো প্রতিদান দেই নাই, প্রতিদান আপনাকে দেই নাই। আজকে আপনার কান্নার জায়গা নয়, আপনার প্রতিদানের জায়গা। কানবেন না নবী গো, আপনার কান্না বরদাস্ত করতে পারি না। মাথা মুবারকটা উঠান নবী, মাথা মুবারকটা উঠান। আল্লাহর নবী বলেন আমার উম্মতের চূড়ান্ত সিদ্ধান্ত না দিলে আমি নবী মাথা উঠাবো না। আল্লাহ তুমি আমারে ওয়াদা দিয়েছিলা, আমারে তুমি খুশি করবা। মালিক, জাহান্নামের ভয়াবহ তর্জন গর্জনে আমার উম্মতের অবস্থা খারাপ, যেখানে সব নবীরা ভয়ে তরতর করে কাঁপবে। আল্লাহ আপনি আমার সঙ্গে ওয়াদা দিছিলেন, আমারকে আপনি খুশি করবেন। আমার উম্মত যদি জাহান্নামে যায় গো, আমি নবী কোনোদিন খুশি হব না, কোনোদিন খুশি হব না। আল্লাহ বলেন, হাবিব ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, মাথা মোবারকটা তুলেন, আপনার উম্মতকে খুশি করে দিব, আপনাকে খুশি করে দিব। নবী মাথা মোবারক তুললেন, তুইলা দেখে জাহান্নাম সামনের দিকে আগাইতে আছে, জাহান্নাম সামনের দিকে আগাইতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের হাতে এক মুঠোয় পানি দিবে। এই পানিটা দিয়া বলবেন, নবী গো, পানিটা জাহান্নামের উপর আপনি ছিটায়া দেন। নবী জাহান্নামের উপরে পানিটা ছিটায়া দিবে। যেই মাত্র পানিটা ছিটায়া দিবে, জাহান্নাম সামনের দিকে আগাইতে পারবে না, জাহান্নাম সাথে সাথে পিছনের দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহ নবী বলেন, মালিক, এটা কেমন পানি গো? এটা কি জমজমের পানি? বলেন না পয়গম্বর, জমজমের পানি না। আরে মালিক, হাউজে কাউসারের পানি না। না পয়গম্বর, হাউজে কাউসারের পানি না। এটা কেমন পানি? বলে এই পানিটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। ওগো নবীজি, দুনিয়াতে যারা নুজুলে রহমতের সময় এক ঠান্ডা পানি দিয়া, যেই সময় পশু পাখিরা ঘুমায়া যাইত, মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া যাইত, আমার কিছু বান্দারা রাত্রের বেলায় ঘুমাইতো না, গভীর রাত্রে উঠিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়িয়া দুইটা চোখের পানি তারা ছেড়ে দিয়া কান্ত, জাহান্নামের ভয়ে কান্ত, জান্নাতের আশায় কান্ত, আমার রহমতের আশায় কান্ত। আমি আমার বান্দার চোখের পানি, আমি আমার বান্দার চোখের পানিগুলা জমায়া রাইখা দিছি। এই জমানো পানি আজকে জাহান্নামের উপরে ছিটায়া দিলাম। জাহান্নামকে কেউ আটকাতে পারে না, গুনাহগারের চোখের পানির দ্বারা জাহান্নাম আটকে যাবে। তাই এই পানিটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার, এই আরো জোরে কোন আল্লাহু আকবার।